বলে একটা ভুয়া তকমা দিয়ে দেশ পরিচালনা করেছে। ডিজিটাল বলতে আমাদের দেশে যেই সূচনা হওয়ার কথা ছিল তা কিছুই হয় নাই। শুধু ওনারা কাজ করেছে কি, ইউনিয়ন পরিষদের ডিজিটাল সেন্টার স্থাপন করে কোটি কোটি টাকা লুটপাট করেছে। কিন্তু আমাদের দেশের সবচাইতে আমাদের চোখের সামনে যে ব্যাপারটা সেটা হচ্ছে আমাদের ট্রাফিক ব্যবস্থা। আমরা সকালে ঘুম থেকে উঠে আপনি অফিসে যাওয়ার জন্য আপনাকে রোড গার্ড ব্যবহার করতে হচ্ছে, আপনি কোথাও ঘুরতে চাইলে আপনার রোড গার্ড ব্যবহার করতে হচ্ছে। কিন্তু দেশের গভর্নমেন্ট এই জায়গায় প্রযুক্তির কোনো ছোঁয়া দেয় নাই, এই জায়গায় প্রযুক্তিগত কোনো উন্নতি করে নাই, ডিজিটালাইজেশন করা হয় নাই। তাহলে আমরা ডিজিটালাইজেশনের ছোঁয়াটা কোথায় পেলাম? এটা আমাদের সবচেয়ে বড় একটা দুঃখ। তার পরবর্তী সরকার আবার একটা পদক্ষেপ নিল, স্মার্ট বাংলাদেশ। আপনি যেখানে আমাদের দেশ ডিজিটালাইজেশন করতে পারলেন না, স্মার্ট করবেন কিভাবে? আমাদের দেশের একটা রাস্তাঘাট ঠিক নাই। আপনার দেখবেন বনানীতে একটা ফুটওভার ব্রিজ, যেটা কাকলি বাস স্ট্যান্ডে, কিন্তু বনানী বটম লেকটাতে যখন যাত্রীগুলা রাস্তা পারাপার হতে যাবে তখন তারা নির্বিঘ্নে রাস্তা পারাপার হচ্ছে, যেখানে চলমান গাড়িগুলার তাদের গতিবেগ হতে হচ্ছে। কিন্তু কোটি কোটি টাকা ব্যয় করে আপনি যা দেখেন কুর্মির কুর্মিটোলা ক্যান্টনমেন্টের সামনে আন্ডারপাস নির্মাণ করেছে, কিন্তু ওইখানে যেই পরিমাণ যাত্রী পারাপার হচ্ছে তার চাইতে থ্রি ডাবল যাত্রী পারাপার হচ্ছে আপনার কুর্মিটোলা এই বনানী আন্ডারপাস থেকে শাহবাগ চত্বরে, কি বলে আপনার কারওয়ান বাজার বটম লেকটাতে, কিন্তু সেইখানে কোনো আন্ডারপাস নেই, সেখানে নেই কোনো পর্যাপ্ত পরিমাণ ফুটওভার ব্রিজ। আপনি আরেকটা ব্যাপার লক্ষ্য করলে দেখতে পারবেন গভর্নমেন্টের বিভিন্ন জায়গায় বিভিন্ন খাতে প্রচুর পরিমাণে টাকা ইনভেস্ট করা হচ্ছে, কিন্তু রাস্তায় ফুটপাতে আপনি আমরা কেন যাত্রীরা হচ্ছে ফুটওভার ব্রিজ ব্যবহার করতে চাচ্ছে না? বস, আমি এখান থেকে রাস্তাটা পার হতে গেলে আমার ত্রিশ ফিট জায়গা দূরত্ব জায়গায় একটা কাজ করে আছে। এখন আমি যদি একটা ফুটওভার ব্রিজ ব্যবহার করতে হয়, ফুটওভার ব্রিজগুলো ত্রুটি সম্পূর্ণ ডিজাইন করা হয়েছে। ম্যাক্সিমাম ফুটওভার ব্রিজগুলো ওয়ান ওয়ে, একদিকে উঠবেন আরেকদিকে নেমে যাওয়া লাগবে। এখন আপনি যদি ওর অপোজিট সাইডে থাকেন, আপনাকে একটা দীর্ঘ পথ ঘুরে এসে ফুটওভার ব্রিজে উঠতে হচ্ছে, তারপর নামতে হচ্ছে। কিন্তু ফুটওভার ব্রিজগুলো যদি দ্বিমুখী করা থাকতো, এক পাশে অ্যাক্সেলেটর সিঁড়ি দেওয়া থাকতো, তাহলে যাত্রীরা যদি এটা ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করতো, তখন যাত্রীরা এটা ব্যবহার করতে উদ্বুদ্ধ হতো। আপনি বাসের জন্য মানুষ কেন দাঁড়ায় থাকবে না? বাস আসে, প্রত্যেকটা বাস ন্যারো, বাসের একটা মুখী দরজা দেওয়া থাকে। বিআরটিসি আমাদের ভালোবাসা লাল বাস বলে যাকে আমি সংজ্ঞায়িত করি, বিআরটিসি ব্যতীত ঢাকা শহরে ইন্টারসিটি কোনো একটা বাস নেই যে বাসগুলো গুণগত মানসম্মত যাত্রী সেবা দিতে পারছে। বাসগুলো ফিটনেস সমৃদ্ধ, বাসগুলোতে যেই ধরনের ক্রাইটেরিয়া দেওয়ার কথা ছিল সেই ধরনের ক্রাইটেরিয়া মেনটেন করে বাসগুলো তৈরি করা হয়েছে। কোনো একটা কাজ করা হয়নি শুধুমাত্র বিআরটিসি ব্যতীত। বিআরটিসির বাসগুলো যদি আমাদের ঢাকা শহরে ইন্টারসিটি বাস হিসেবে পরিচালনা করা হয়, তাহলে আমি মনে করি এর এইখানে এদের চাহিদা, বিআরটিসির চাহিদা প্রচুর পরিমাণে বেড়ে যাবে। সেই ক্ষেত্রে গণপরিবহন সংস্কার নামে আমি একটা পরিকল্পনা মাথায় রেখেছি। যদি আমি ঊর্ধ্ব মহলে কোথাও এটা বলার সুযোগ পাই, তার জন্যে আমি হচ্ছে আজকে প্রেস ক্লাবের সামনে এককভাবে দাঁড়িয়েছি।
প্রেস ক্লাবের সামনে এককভাবে দাঁড়ানোর আরেকটা মূল কারণ হচ্ছে, আমি এটা মিডিয়া কাভারেজ করে দেশবাসী, বিশেষ করে আমাদের ঢাকাবাসী সবার কাছে বলতে চাচ্ছি যে আমরা রোড সংস্কার করতে চাচ্ছি। যখন দেশে বা ঢাকার যারা আমরা ঢাকাবাসী আছি তারা বুঝতে পারবো যে হ্যাঁ, আমাদের নিজেদের একটু পরিবর্তনের জন্য আমরা ট্রাফিকের যে যানজটের যে একটা ভয়াবহ অভিশাপে আমরা ভুগতেছি, এই অভিশাপ থেকে বের হয়ে আসতে পারবো। প্রত্যেকটা মানুষকে আপনি ইন্ডিভিজুয়ালি যে জিজ্ঞেস করে দেখবেন, প্রত্যেকটা মানুষের কথা একটা, এই যানজট থেকে মুক্তি চাই। তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা মানুষ যদি একই সমস্যায় জর্জরিত থাকে, তাহলে সে কেন এই সমস্যার জন্য তার শুধু একটু ডিসিপ্লিন মানতে হবে, সে কেন মানবে না? অবশ্যই মানবে, তাকে সেই পরিবেশটা তৈরি করে দিতে হবে। আমি ব্যক্তিগতভাবে একজন বাইক ড্রাইভ করি, মাঝে মাঝে আমি অফিসে যাওয়ার সময় বাইক ড্রাইভ করে অফিসে যাই। আমি ঢাকার প্রত্যেকটা অলি গলি, প্রত্যেকটা রাস্তাঘাটে নিজে ফিজিক্যালি গিয়ে আমি একটা ফিজিক্যালি স্টাডিজ করে দেখেছি, আমাদের রোডগুলো যদি একটু জিওমেট্রিক ডিজাইন চেঞ্জ করা যায়, রোডগুলো যদি শুধু একটু সংস্কার করে মসৃণ করা যায়, রোড সাইনগুলো ঠিকভাবে দেওয়া যায়, রোডের ভিতরে নির্দেশনাগুলো সম্পর্কে আমাদের যারা ড্রাইভার আছে তাদেরকে আমরা একটা রিপ্রশিক্ষণের ব্যবস্থা করি। দেখেন, আমি যুব উন্নয়ন অধিদপ্তরে জব করতেছি, এইখানে সার্ভিস করার পরে আমি দেখতে পেরেছি যুব উন্নয়ন অধিদপ্তর বাংলাদেশের তরুণদেরকে উদ্যোক্তা হিসেবে তৈরি করার জন্য ওদের পিছনে যাতায়াত ভাতা বাবদ, স্টাইফেন্ড বাবদ প্রচুর পরিমাণ টাকা ইনভেস্ট করতেছে শুধু তাদেরকে উদ্যোক্তা তৈরি করার জন্য। তো সেমভাবে যদি ড্রাইভারদেরকে আমরা একটা প্রশিক্ষণের আওতায় নিয়ে আসতে পারি, রোড সাইনের সাইনগুলো বুঝাই দিতে পারি, তাদেরকে ফিজিক্যালভাবে বুঝাইতে পারি, ভিডিও ক্যামেরা, আমাদের দেশে এখন অনেক টেকনোলজি সমৃদ্ধ হয়েছে, আমরা তাদেরকে যদি এরকম একটা থিওরি ক্লাসে তিন দিন, ন্যূনতম তিন দিন একটা প্রশিক্ষণের ব্যবস্থা করতে পারি, আমি মনে করি ড্রাইভারদের মাধ্যমে রাস্তাঘাটের যে বিশৃঙ্খলা পরিবেশ আছে, শুধু ভেহিকেল বিশৃঙ্খলাগুলো আছে, এগুলো অনেকগুলা নিরসন করা যাবে। আমার এই প্রকল্পতে আমি এখানে আমার প্ল্যানিংয়ে নব্বই নব্বই দিনের ভিতরে যানজট নিরসনের পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট নিরসন করতে পারবো, এটা আমি তুলে ধরতে পারি। সেই জন্য হবে কি, আমাদের চারটা ডিপার্টমেন্টের সমন্বয়ে কাজ করতে হবে। প্রথমত আমাদের বিআরটির সাথে কাজ করতে হবে, সড়ক ও জনপথ অধিদপ্তর, বিআরটিসি যেটা হচ্ছে বাংলাদেশ ট্রান্সপোর্ট অথরিটি, ট্রান্সপোর্ট অথরিটিকে সাথে নিতে হবে, ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ যারা হচ্ছে আমাদের দেশ ঢাকার পরিবহন মালিক সমিতিগুলোর নিয়ন্ত্রণ করে থাকে। তারপরে দ্বিতীয় হচ্ছে যে রাজউক। এখন আপনাকে আমি একটা কথা বলি, সড়ক ও জনপথ অধিদপ্তর যদি কখনো রাস্তাগুলো পরিষ্কার সমৃদ্ধ নির্দিষ্ট জায়গায় সব ধরনের কাজ করে দেয়, কিছুদিন পরে আপনি দেখবেন ওয়াসা এসে রাস্তা খুঁড়ে ফেলছে, ওদিক দিয়ে হচ্ছে রাজউক এসে রাস্তা খুঁড়ে ফেলছে। যখন কারোর সাথে আপনি কোনো সমন্বয়ে কাজ না করবেন তখন এই ধরনের সমস্যাগুলো হয়ে যাবে। আর আমাদের দেশে একবার একটা জিনিস নষ্ট হয়ে যাওয়ার পরে তা কখনো সংস্কারের যে পূর্ণ মাত্রা দিয়ে সংস্কার করার কথা, সেই সংস্কারটা কখনো হয় না। যেখানে কন্ট্রাক্টররা রাস্তার জন্য একটা টেন্ডার নেয়, মেরামত বা রক্ষণাবেক্ষণের জন্য তাদের সাথে একটা চুক্তি থাকে, সেইখানে তারা চুক্তি থাকা অবস্থায় আমাদের দেশে রাস্তাঘাটগুলো সংস্কার করা হয় না বা রক্ষণাবেক্ষণ করে না। সেইখানে একটা রাস্তা করে গেছে সড়ক ও জনপথ অধিদপ্তর, ওয়াসা এসে তাদের একটা পানি নিষ্কাশন লাইন করতে হবে, সেই জন্য সে রাস্তাটা কেটে ফেলে। কেটে ফেলার পরে এখানে সৃষ্টি হয় জনভোগান্তি, বৃষ্টির দিনে পানি জমে সেই রাস্তাটা আবার আগের জায়গায় ফিরে যায়, নষ্ট হয়ে যায়, এটা দেখার জন্য কেউ নাই। রাজউক আমি বলবো এই জায়গা থেকে পুরোপুরি ব্যর্থ। কিন্তু ব্যর্থতার দায়িত্ব শুধু একটা ব্যক্তি বা বর্গের উপর প্রতিষ্ঠিত করলে হয় না, প্রত্যেকের সমন্বয়ের মাধ্যমে কাজ করতে হয়। আমি মনে করি বিআরটিসি, তারপরে আপনার সড়ক ও জনপথ অধিদপ্তর, তারপরে হচ্ছে এই যে ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ, ইভেন রাজউক, যদি এই চারটা অধিদপ্তর সমন্বয় করে কাজ করে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে হয় কি যেইগুলা যাদের যে এক্সপার্টগুলো আছে ওই এক্সপার্টগুলোর সমন্বয়ে একটা পরিকল্পনা হাতে নেয়, আমি মনে করি এই সমস্যাটা নব্বই নব্বই দিনে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমি পঞ্চাশ শতাংশ যানজট নিরসনে করে নিয়ে আসতে পারবো। আমি এখন ঢাকা ধানমন্ডি বসবাস করতেছি, এইখান থেকে আমি নারায়ণগঞ্জে অফিস করি। বাইক রাইড করে মোটর সাইকেলে আমার এখান থেকে যাওয়ার সময় লাগে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। আমি নির্দ্বিধায় বলতে পারি আমাকে এই নব্বই নব্বই দিনের জন্য যদি সুযোগ দেওয়া হয়, আমি এই যানজট নিরসনের জন্য যে কোনো ব্যক্তি ঢাকার মোহাম্মদপুর থেকে নারায়ণগঞ্জের সাইনবোর্ড পর্যন্ত বাসে চল্লিশ মিনিটে পৌঁছাতে পারবে বলে আমি দৃঢ় বিশ্বাস করি।
আপনি আপনার নাম পরিচয় দিন, শেষ করুন।
আমি মোহাম্মদ শরীফুল হক, আমি যুব উন্নয়ন অধিদপ্তরের ইমপ্যাক্ট প্রকল্পতে একটা উপসহকারী প্রকৌশলী পদে কর্মরত আছি। আমার পোস্টিং হচ্ছে নারায়ণগঞ্জ জেলাতে। আমাকে যদি এই সুযোগ গভর্নমেন্ট দেয়, আমি সরাসরি আমাদের chief adviser doctor Mohammad Yunus সাহেব, ইভেন আমাদের দেশের প্রেসিডেন্ট, ওনাদের দুজনের হস্তক্ষেপ গ্রহণ মানে চাচ্ছি, কারণ ওনাদের হস্তক্ষেপের মাধ্যমে বাকি পরিচালনা আমরা পরিষদের মাধ্যমে আমরা একটা সমন্বয় করে তিনটা অধিদপ্তরকে একসাথে করে কাজ করতে পারবো। এখন আমি শুধু যদি সড়ক ও জনপথ অধিদপ্তরে যাই, ওনারাও আমাকে এটা সমাধান করে দিতে পারবেন। আমি যদি শুধু রাজউককে যাই আমার প্ল্যানকে বলি, উনিও এটা সমাধান করে দিতে পারবেন না, কারণ আমাকে তিন চারটা অধিদপ্তর ম্যাচ করে একসাথে কাজ করতে হবে। সেই জন্য আমি আমাদের চিফ অ্যাডভাইজার এবং প্রেসিডেন্টের সুদৃষ্টি কামনা করার জন্য প্রেস ক্লাবে এককভাবে দাঁড়িয়ে আছি। একটা কথা বলতে গেলে কি জানেন, আমাদের দেশে আপনি একটা আন্দোলন করতে যান, যেখানে দেশ সংস্কারের জন্য সকল ডিপার্টমেন্ট, সকল দেশের মানুষ বিভিন্ন দাবি দেওয়া, আমাকে এই দিতে হবে, আমাকে সেই দিতে হবে, আমাকে পদোন্নতি দিতে হবে, আমাদের এই চাহিদা পূরণ করতে হবে, সেইখানে আমি এককভাবে আসছি এই জন্যই যে আমি যদি সংস্কারের কোনো কথা বলতে আসি, মানুষ সেই দিকে আসবে না। দাবি হলে তার স্বার্থ থাকলে সেই দিকে আসবে। আমি দেশের সুনাগরিক হিসেবে বাংলাদেশের জন্মসূত্রে দেশের জন্মসূত্রে দেশের নাগরিক হওয়ার সূত্রে আমার দেশ, আমার দেশের ভালোবাসার প্রতি আমার টান থেকে আমি যখন দেখলাম কেউ আমার পাশে এসে দাঁড়াচ্ছে না, আমি এককভাবে সিদ্ধান্ত নিলাম যে আমি কোনোভাবে এটার জন্য কোনো কিছু করতে পারি কিনা। কিছুদিন আগে আমাদের উপদেষ্টা মহোদয় সড়ক নিরাপত্তার জন্য আপনার হচ্ছে যে একটা কমিটি গঠন করে একটা পরিকল্পনা হাতে নিয়েছে, কিন্তু আমি ওই পরিকল্পনাটা শুনেছি, ওনাদের একটা ছয় দফা দাবি দিয়েছে, মানে ছয় দফা দিয়েছে। এই ছয় দফাতে আমার কাছে মনে হচ্ছে আমি যে স্টাডি করেছি, ওনারা যা যা পয়েন্টগুলো উল্লেখ করছে, এইখান থেকে ওনারা যানজটের